প্রিয় বন্ধুরা, একবিন্দু ভালোবাসা দাও আজকে শুনবেন পঞ্চম পর্ব। নুটনের কথা শুনে চৌধুরী বাড়ির সকলের মুখে চিন্তার ছাপ পড়েছে। নুটন আবার বলে, কালকে শেষ দিন, যেদিন আপনারা চৌধুরী বাড়ির খাবার খেতে পারবেন। পরশু থেকে আপনারা নিজেদের খাবার নিজেরা রোজগার করবেন। আমার কোনো টাকা আপনাদের জন্য বরাদ্দ থাকবে না। নাবিলা বেগম বলে, নুটন, তুমি কিন্তু অতিরিক্ত করছ। এখন এই চৌধুরী বাড়ির সব কিছু তোমার নামে লেখা রয়েছে বলে তুমি যা ইচ্ছা তাই করবে? তোমার কি ন্যূনতম মনুষ্যত্ব নাই? তোমার শ্বশুর এই বয়সে কি করে চাকরি করবে? নাবিলা বেগমের কথা শুনে নুটন হাসে। সে তাকিয়ে দেখে সেখানে সমুদ্র দাঁড়িয়ে রয়েছে, পাশে রাইমা। নুটন বলে, আমি অতিরিক্ত এখনও কিছু করি নাই শাশুড়ি আম্মু, আজকের পর থেকে শুরু করব। আর মনুষ্যত্ববোধের কথা যদি আসে, তাহলে আপনাদের মনুষ্যত্ব কোথায় ছিল এই তিন বছর, যখন এই নুটন আপনাদের বাড়ির সকল কাজ করত, বাড়ির কাজের লোকের মতো আপনাদের সকলের সেবা যত্ন করত। আর শ্বশুর কে শ্বশুর? আপনার আমার কেউ হন না। যদি আমি আপনার ছেলের বউ হয়ে থাকতাম, তাহলে রাইমাকে কেন এখনও এই বাড়িতে রেখে দিয়েছেন বলুন? নাবিলা বেগম আর কোনো কথা বলতে পারে নাই। নুটন বলে, দেখুন, সারাদিন অফিস করে এসে আপনাদের এইসব নাটক দেখার মতো সময় আমার নাই। তবে একটা কথা খুব ভালো করে বলে দিচ্ছি, কালকের পর থেকে এই বাড়িতে টাকা ছাড়া সবার খাওয়া বন্ধ। কাজ করবেন, বাজার করবেন, খাবার খাবেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে না খেয়ে থাকবেন। নুটন আর কারো কোনো কথা না শুনে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। অন্যদিকে নুটনের এরকম কথা শুনে চৌধুরী বাড়ির সকলের শরীরে রাগে গা জ্বলে যাচ্ছে। আহনাফ চৌধুরী বলে, এই মেয়ে দুই দিন ধরে সম্পত্তির মালিক হয়ে এখন আমাদের কাজ করে খেতে বলে, এত বড় সাহস! একবার শুধু আমাদের সম্পত্তি এই মেয়ের কাছ থেকে ফেরত নিতে পারলে ওকে আমি খুন করে ফেলব। ঠিক বলেছ ভাই, একবার শুধু সম্পত্তি ফিরে পেতে দাও, এই মেয়ের সব কথার জবাব দেব। কিন্তু এখন আমাদের নিজেদের খাবারের জন্য আয়োজন করতে হবে, না হলে পরশু থেকে সত্যি না খেয়ে থাকতে হবে। সমুদ্র সবার কথা শুনে উপরে চলে যায়। রাইমা এখনও দাঁড়িয়ে রয়েছে। সে বুঝতে পারছে এই বাড়িতে সে আর থাকতে পারবে না। দেখা যাবে পরশুদিন থেকে তার খাওয়া দাওয়া বন্ধ করে দেবে নুটন। তখন সে কি করবে? রাইমা বলে, না রাইমা, তোকে এইবার বিদেশে ফিরে যেতে হবে। সেখানে গিয়ে আবার একটা বড়লোক ছেলেকে নিজের প্রেমের জালে ফাঁসাতে হবে। এই চৌধুরী বাড়ির এখন যা অবস্থা, ওরা কখনো নুটনের থেকে নিজেদের সম্পত্তি ফিরে পাবে না। আর সমুদ্রের সাথে সারা জীবন কাটানো মানে হলো শুধু কষ্ট আর গরিব মানুষের মতো জীবনযাপন করা। নুটন রুমে গিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে যায়। ওয়াশরুমের দরজা বন্ধ করে পানি ছেড়ে দেয়। নুটন জানে যদি একবার এই সকল সম্পত্তি চৌধুরী বাড়ির মানুষ ফিরে পায় তাহলে তাকে শেষ করে দেবে।
এই চৌধুরী বাড়ির মানুষ ঠিক কতটা জঘন্য সেটা নুটন জানে, কিন্তু তাকে শক্ত থাকতে হবে। নুটন মনে মনে বলে, আপনাদের সাথে কখনো এরকম খারাপ ব্যবহার করতে চাই নাই, কিন্তু আমি কি করব বলেন? আপনারা যা করেছেন আমার সাথে, আমার পরিবারের সাথে যা করেছেন, সেই জন্য শাস্তি পেতে হবে আপনাদের। শুধু অপেক্ষা করুন চৌধুরী পরিবার, এই দুনিয়ার মধ্যে যদি আপনাদের নরকের কষ্ট দিতে না পারি তাহলে আমার নাম নুটন না। নুটন কথাটা বলে হাসে। এরপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখে সমুদ্র রাগী দৃষ্টিতে ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে রয়েছে। নুটনকে ওয়াশরুম থেকে বাইর হতে দেখে ওর কাছে এগিয়ে যায় সমুদ্র। এরপর নুটনকে ওয়াশরুমের দরজার সাথে পিন করে দিয়ে জিজ্ঞেস করে, কি সমস্যা আপনার নুটন? কেন করছেন এসব বলুন? আব্বুর সাথে এরকম ব্যবহার কেন করলেন? আব্বু এই বয়সে কি করে রোজগার করবে? আর আপনি আমাদের সম্পত্তি আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে এখন আবার আমাদের খাওয়া দাওয়ার জন্য রোজগার করতে বলছেন? সমুদ্র কথাটা বেশ রাগী স্বরে বলে, তবে তাতে নুটনের কিচ্ছু যায় আসে না। সে হেসে বলে, যদি আপনার আব্বুর জন্য এত কষ্ট হয় আপনার, তাহলে নিজে রোজগার করে সংসার চালান। বাড়ির বড় ছেলে আপনি, পরিবারের খরচের দায়িত্ব আপনার নেওয়া উচিত। বিদেশে পড়াশোনা করে কি উপকার হয়েছে আপনার আব্বু আম্মুর, যদি একটা চাকরি করে তাদের খাওয়াতে না পারেন? নুটনের কথা শুনে সমুদ্র নুটনের থেকে সরে আসে। সত্যি তার দায়িত্ব নিজের পরিবারকে খাওয়ানো, কিন্তু সে এই কয়েকদিনের মধ্যে কোথা থেকে চাকরি খুঁজে নিয়ে আসবে? আর বিদেশে থেকে সে পড়াশোনা করেছে শুধু, তাই চাকরির বিষয়ে খুব একটা অভিজ্ঞতা তার নাই। সমুদ্র বলে, আমি চাকরি করব না করব সেটা আপনার দেখতে হবে না, কিন্তু আপনি কেন আমার পরিবারের সাথে এমন করছেন? কি করেছে আমরা আপনার সাথে নুটন? সমুদ্রের কথা শুনে নুটন হাসে। এই পরিবার তার সাথে কি করেছে সেটা যদি সমুদ্র জানে তাহলে হয়তো নিজের পরিবারকে ঘৃণা করবে। নুটন বলে, আপনার পরিবার আমার সাথে কি করেছে সেটা খুব তাড়াতাড়ি আপনি জানতে পারবেন সমুদ্র। তবে একটা কথা কি জানেন, এই চৌধুরী বাড়ির জন্য আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে। এই চৌধুরী বাড়ির আসল চেহারা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। নুটনের কোনো কথা সমুদ্র বুঝতে পারে না। নুটন সমুদ্র থেকে নিজেকে সরিয়ে আয়নার সামনে চলে যায়। সমুদ্র আশ্রমের দরজার সামনে দাঁড়িয়ে থাকে এখনও। নুটনের কথা সে কিছুই বুঝতে পারছে না। অন্যদিকে নুটন নিজের মাথার চুল শুকানোর চেষ্টা করছে, সেটা দেখে সমুদ্র ওইদিকে তাকিয়ে দেখে। নুটনের চুল থেকে বিন্দু বিন্দু পানি গড়িয়ে পড়ছে, যেটা দেখতে দারুণ সুন্দর লাগছে। সমুদ্র যে নুটনের দিকে তাকিয়ে আছে সেটা নুটন আয়নার মধ্যে দেখতে পারছে। সমুদ্রের তাকিয়ে থাকার মধ্যে হঠাৎ রুমে রাইমা প্রবেশ করে, যেটাতে নুটন খুব বিরক্ত অনুভব করে আর বলে, রাইমা, কারো রুমে প্রবেশ করার আগে একটা নক করে আসতে হয়, সেটা নিশ্চয় তোমার জানা রয়েছে। নাকি জন্মের সময় লজ্জা শরমের সাথে সাথে কমন সেন্স নিয়ে জন্মাতে ভুলে গেছ? নুটনের কথা শুনে রাইমা রেগে গিয়ে বলে, নুটন তুমি কি বলতে চাও, আমার লজ্জা শরম আর কমন সেন্স নাই? লজ্জা শরম থাকলে বুঝি কেউ অন্য কারো স্বামীর সাথে পরকীয়া করে? আর কমন সেন্স তোমার কতটা রয়েছে সেটা তোমার ব্যবহারে বোঝা যায়।
নোটনের জবাব শুনে রাইমার শরীরে রাগ উঠে যায়, কারণ নোটনের জন্য তার সব পরিকল্পনা শেষ হয়ে গেছে। রাইমা বলে, তুমি আমাকে এসব কথা বলার আগে নিজের দিকে তাকিয়ে দেখো নোটন, তুমি কোন ধরনের মেয়ে? যদি এই চৌধুরী বাড়ির সম্পত্তি ধোঁকা দিয়ে নিজের নামে না লিখিয়ে নিতে, তাহলে এতদিনে রাস্তায় থাকতে হতো তোমাকে। তোমার যোগ্যতা কি নোটন? না আছে কোনো ক্লাস, না আছে শিক্ষা। রাইমা, আমি না হয় চৌধুরী বাড়ির সম্পত্তি না লিখিয়ে নিলে রাস্তায় থাকতাম, কিন্তু তুমি তো আগে থেকেই রাস্তায় থাকো। অন্যের স্বামীর সাথে পরকীয়া করা চরিত্রহীন মেয়ে তুমি। আর আমার কি যোগ্যতা আছে না আছে সেটা নিয়ে তোমার মাথা ব্যথার দরকার নেই। তুমি আর তোমার এই চরিত্রহীন প্রেমিক দুইজন একে অপরের জন্য তৈরি হয়েছ। রিয়েলি নোটন, আমি চরিত্রহীন তাই না? তাহলে তুমি কি নিজের স্বামীর প্রেমিকা আছে সেটা জেনেও তার সাথে জোর করে রিলেশন চালিয়ে যাচ্ছ? আমার মনে হয় তুমি সমুদ্রকে ভালোবাসো, কিন্তু দেখাতে চাও না। দয়া করে রাইমা এই কথাটা নিজের কাছেই রাখো। মানে একজন আমাকে ভালোবাসবে না, সম্মান করবে না, আর আমি তার পিছনে পিছনে ঘুরব? রিয়েলি এটা কোনো সিনেমা হচ্ছে? সিনেমার কোনো নেকা নায়িকা মনে হয় তোমার আমাকে? আমার স্বামী অন্য মহিলার সাথে প্রেম করবে আর আমি তার জন্য কান্না করব? নোটনের কথা শুনে সমুদ্রের অনেক রাগ হয়। সে জোর গলায় বলে, নোটন, আপনি কিন্তু আমাকে অপমান করে কথা বলছেন। একদম আওয়াজ নিচে, ভুলে যাবেন না সমুদ্র, আপনি যে বাড়িতে দাঁড়িয়ে কথা বলছেন এটা সেই নোটনের। একটু আগে যেই খাবার খেয়েছেন সেটাও এই নোটনের। সো নোটনের সাথে উঁচু আওয়াজে কথা বলবেন না, না হলে গলার আওয়াজ কি করে কমাতে হয় সেটা নোটনের ভালো করেই জানা রয়েছে। প্রিয় বন্ধুরা, পরের পর্ব পেতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।